নমস্কার বন্ধুরা, Dona's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা ইউনিক রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, যেটার নাম মুড়ির পকোড়া। এটা সন্ধ্যের সময় চায়ের সাথে আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। একপাশে চা বসিয়ে দিয়ে আপনি এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখা যাক কি করে বানাচ্ছি। আমি এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি। এখানে আমি দুবার দেখাচ্ছি কারণ আমার বাটিটা হাফ আছে তাই। এবার এখানে বেসন নিয়ে নিলাম 4 চামচের মতো। তারপরে একটা বড় কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা লঙ্কা কুচি করে, সামান্য লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ একদমই অল্প। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি সব একসাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। মুড়ি আর বেসন মেশানো হয়ে যাওয়ার পরে প্যানটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে মিশ্রণটাকে তুলে নিতে হবে অল্প অল্প বলের মতো করে। এবার এটা একটু চ্যাপটা করে দেবো আঙ্গুল দিয়ে। আপনারা গোল গোল মতনও দিতে পারেন, কিন্তু ওটাতে তেলটা একটু বেশি লাগবে, এতে খুব একটা তেল লাগে না। এরকমভাবে আমি চ্যাপটা করে দেব। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই আমার লো করা আছে। এভাবে সবগুলোই দিয়ে দেব, চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি।
দিয়ে নিয়েছি।
সবগুলোই দিয়ে দিয়েছি। এবার একটা পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দেব।
একদমই স্লোতে দিতে হবে এটা।
রেসিপিটা কিন্তু খুবই ভালো হয়, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকেও কিন্তু জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বেশিক্ষণ কিন্তু বানাতে লাগে না, যখন অন্য কিছু বানাতে একদমই ইচ্ছে করে না তখন কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এটাই বানিয়ে নেওয়া যায়।
লাল করে ভেজে নিলেই আমার তৈরি হয়ে যাবে।
এবার দু পিঠই হয়ে গেছে, লাল লাল করে এরকম ভেজে নিতে হবে।
একদমই হয়ে গেছে, এখন তুলে নেব।
তারপরে আমি এটা তুলে নিলাম, সবগুলোই তুলে নিচ্ছি, হয়ে গেছে। কালো জিরে দেওয়া থাকে বলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। সবগুলোই তুলে নিচ্ছি। এবার দেখুন আমার মুড়ির পকোড়া তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না।